الحمد لله، الحمد لله الذي لم يتخذ صاحبة ولا ولدا. الحمد لله الذي له في السماء عرش وفي الأرض سلطانه وفي البحر سبيله وفي الجنة رحمته وفي النار عذابه. ليس كمثله شيء وهو السميع البصير. له مقاليد السماوات والأرض والله على كل شيء قدير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. درود شريف. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله.
মহব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সুস্থতা দান করেছেন, নেক হায়াত দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। মারকাজুস সালিহিন হেফজ মাদ্রাসা টঙ্গী হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মরহুম আনোয়ার হোসেন খান সাহেবের রুহের মাগফিরাতে 12ই জানুয়ারি মাহফিল, প্রধান বক্তা মুফতি আল্লামা দেলাওয়ার হোসেন সাহেব, বাংলাদেশের অন্যতম একজন মুফতি সাহেব, এবং আরও অন্যান্য বক্তাবৃন্দগণ, প্রধান অতিথি জনাব সরকার জাভেদ আহমেদ সুমন ভাই, সভাপতি টঙ্গী পূর্ব থানা বিএনপি, জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, প্রতিষ্ঠা পরিচালক টিআইবি কিন্ডারগার্টেন হাই স্কুল, বিশেষ অতিথি জনাব বসির আহমেদ বাবু সাহেব, আরও বিশেষ মেহমান অনেকেই রয়েছেন এবং মঞ্চে উপবিষ্ট মুসল্লি একরাম, আমার কলিজার টুকরা কচিকাঁচা মানিকেরা, ছাত্র ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে এই কোরআনের মাহফিলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। সময় অল্প, অল্প সময়ে মোটা দাগে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার বোঝার তৌফিক দান করেন। অনেকে ভাইরাল বক্তা না শুনলে আসে না। আসলে কোরআন হাদিসের কথা সবাই কি কোরআন হাদিসের বাইরে বলে না ভিতরেই? সবার কথাই কার কথা? আল্লাহর কথা। সবার কথাই সমান, কারো কথা ছোট করে দেখার কোনো সুযোগ নাই ইসলামে। সবাই কোরআন হাদিসের কথা বলে, কিন্তু আমরা আমলের নিয়তে শুনবো কিছু কথা। মুহতারাম হাজিরিন, আমি কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি, কোরআন নাজিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করব।
বলেন দেখি, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া সহজ না কঠিন? সহজ। কিভাবে সহজ? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ বানাইছি, তো একটা জান্নাত বানাইছি। একটা কাফেরের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত বানাইছি, একজন খ্রিস্টানের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত বানাইছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর শেষ মুহূর্তে আমি তাকায় থাকি, বান্দা যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিতে পারে কি পারে না বলে? এই জন্য তো আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব মৃত্যুর সময় আল্লাহর নবী পয়গম্বর বলেন, ও চাচা, আপনি একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ বোঝা যায় শেষ কালেমা যদি কারো লা ইলাহা ইল্লাল্লাহ হয়, ওই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিতে পারেন কি পারেন না? বান্দারে এত সুন্দর করে মানুষ বানাইছি, একজন মানুষের সাথে আরেকজন মানুষের চেহারার কোনো মিল নাই, কথার কোনো মিল নাই। এক ভাইয়ের চেহারার সাথে আরেক ভাইয়ের চেহারার মিল আসেনি? নাই। এক ভাইয়ের কথার সাথে আরেক ভাইয়ের কথার কোনো মিল নাই, এক দেশের কথার সাথে আরেক দেশের কথার কোনো মিল। জোরে বলেন আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল। একজন মানুষের সাথে আরেক মানুষের কথার কোনো মিল নাই। বাংলাদেশে কয়টা জেলা আছে বলেন? 64টা জেলা আছে। যদি বলি খাস চট্টগ্রামের ভাষা আপনারা বোঝেননি, খাস কুমিল্লার ভাষা আপনারা বোঝেননি, বোঝেন না, কিন্তু ভাষাটা কি বাংলা নাকি ইংরেজি? বাংলা ভাষাই আমরা বুঝি না, বলেন বাংলা ভাষাই আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে 40 কিলোমিটার পরে পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভাষার পরিবর্তন করেছি। সুবহান।
বাংলাদেশ পার হবেন বর্ডার, ভারত কি ভাষা? জোরে বলেন, হিন্দি ভাষা। আর দক্ষিণে 40 কিলো যাবেন, পাকিস্তান কি ভাষা? উর্দু ভাষা। আর দক্ষিণে 40 কিলো, আর সৌদি আরব আরবি ভাষা। আর দক্ষিণে যাবেন আমেরিকা, কি ভাষা? জোরে বলেন কি ভাষা? আর দক্ষিণে যাবেন মালয়েশিয়া, মালাই ভাষা, তামিল ভাষা। 40 কিলোমিটার পরে পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভাষার পরিবর্তন করেছি। সুবহানাল্লাহ। বান্দারে, তুমি যদি ডলার কামাই করার জন্য যাও, কি কামাই করার জন্য? ডলার কামাই করার জন্য তুমি যদি যাও, ভাষা যদি তুমি না জানো, তাহলে তুমি ডলার কিন্তু কামাই করতে পারবা না বান্দারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যেই প্রান্তে তুমি যাও না কেন, যে চাঁদের দেশেও যাও, সমুদ্রের তলদেশেও যাও, আমেরিকা যাও, মালাই যাও, যেখানে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভাষা সবার জন্য এক করে রেখেছি। সুবহানাল্লাহ। বলেন দেখি, আমেরিকায় যায় যদি আল্লাহকে ডাক দেন, ভাষা শিখতে দরকার আছে নাই? নাই। আল্লাহ বলে যদি ডাক দেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি হাজির। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা গম হায়। সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। একটু ডাক দেন না, আল্লাহ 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 আল্লাহ। তাহলে বুঝেন ভালো করে, আল্লাহকে ডাকার জন্য ভাষা শেখা দরকার নাই। যেই ভাষায় যান, যেই দেশেই যান, যদি আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ শুনবে। তাহলে গোলামি করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইংরেজি ভাষা জানার দরকার নাই, তুমি মালাই থাকো, তুমি ইন্দোনেশিয়া থাকো, তুমি তুর্কি থাকো, তোমার ভাষা শেখার দরকার নাই। আল্লাহ বলে যদি তুমি ডাক দাও, আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবাই পারি না? সবাই তো কোরআন তেলাওয়াত পারি। তাহলে আল্লাহকে পাওয়ার জন্য আমার মালিক সহজ করে দিয়েছেন, কঠিন করেন নাই। আর যদি কঠিন করত, ভাষা শিখার পরে আমার আল্লাহকে ডাকা লাগতো। সুবহানাল্লাহ। তারপরও আমরা আল্লাহকে ডাকি না। এজন্য গোলামি করতে হবে কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার জমিনে যারাই বান্দাই থাকুক, হয় আমি চেয়ারম্যান, হয় আমি এমপি, হয় আমি মিনিস্টার, হয় আমি প্রধানমন্ত্রী, দুনিয়ার জমিনের ভিতরে একমাত্র পরিচয় বান্দা তুমি আল্লাহর গোলাম। জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে গোলাম বলে সম্বোধন করলেন। ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আমি আমার গোলামের উপরে কোরআন নাযিল করেছি। আল্লাহর নবী বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিন গোলাম বললেন, দুনিয়ার মধ্যে আল্লাহর নবীর চেয়ে আর দুনিয়ার কোনো মানুষ বড় আসেনি? জোরে বলেন। তাহলে আমাদের যদি আল্লাহর কাছে গোলাম পরিচয় দিতে হয়, লজ্জা হয় নাকি? হইতে পারি আমি এমপি, হইতে পারে আমি অমুক, হইতে পারে আমি তমুক, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটাই আমার পরিচয়, আমরা কার গোলাম? জোরে বলেন। কোন দলের গোলামি করা যাবে না। যদি আমি কোন দলের গোলামি করি, এই দল যদি জাহান্নামে যায়, তাহলে আমি কোথায় যাব? জোরে বলেন, জাহান্নামে যাব। এই জন্য গোলামি করতে হবে। সাহাবায়ে কেরাম রোম পারস্যের মধ্যে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে ছুটতেছেন দৌড়ে দৌড়ে, সিংহাসনের ভিতরে ঢুকে গেলেন। রোম পারস্যের সম্রাট, এই তুমি কে? বলে, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের দাওয়াত নিয়ে আসছি। তার পরিচয় ছিল সেই রোম পারস্যের বিরুদ্ধে একমাত্র পরিচয় দিয়েছে আমরা কার গোলাম। ফাআওহা ইলা আবদিহি মা আওহা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোলাম বলে সম্বোধন করলেন। আমরা তো দুনিয়ার জমিনে গোলাম হইতে চাই না। তাহলে আল্লাহ নবী আলাইহিস সালাম কে যদি গোলাম বলেন, আমাদের গোলাম হইতে সমস্যা নাই। কি জন্য? আমরা তো আল্লাহর নবীর উম্মত। কি উম্মত? এই পরিচয়টা আমরা অনেক।